সুপ্রিম নির্দেশে রাজ্যের স্বস্তি। অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তে সিবিআই তদন্তে না করল প্রধান বিচারপতির বেঞ্চ। ফলে বড় স্বস্তি রাজ্য এবং রাজ্য মন্ত্রিসভার সদস্যদের। Kolkata হাইকোর্টের বিশেষ বেঞ্চ মন্ত্রিসভার সিদ্ধান্তে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। সেই সিদ্ধান্তে আপত্তি জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় অনুমোদন নেওয়া হয়েছিল। রাজ্যপালের অনুমোদনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের জন্যই এই সিদ্ধান্ত বলেছিল এসএসসি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এসএসসি এমন অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন জানাতেই পারে। অনুমোদন থাকলে এই সিদ্ধান্ত নিতেই পারে শিক্ষা দফতর বা স্কুল সার্ভিস কমিশন। এরপর প্রধান বিচারপতির বেঞ্চ প্রশ্ন করে, মন্ত্রিসভা বলেছিল হাইকোর্টের চূড়ান্ত রায়ের ওপরেই সব নির্ভরশীল, তাহলে কেন অতিরিক্ত শূন্যপদ তৈরি বেআইনি বলা হচ্ছে? প্রধান বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত অনুচিত। এক্ষেত্রে সিবিআই তদন্ত করলে সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত হবে। এরপরেই হাইকোর্টের সিদ্ধান্ত নাকচ করে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, এই বিষয়ে সিবিআই তদন্তের প্রয়োজন নেই। মন্ত্রিসভার সিদ্ধান্তে হস্তক্ষেপ করবে না শীর্ষ আদালত। মন্ত্রিসভার সিদ্ধান্তে সিবিআই তদন্ত না করলেও নিয়োগ দুর্নীতির বাকি বিষয়গুলো নিয়ে সিবিআই তদন্ত জারি থাকবে, জানিয়েছে শীর্ষ আদালত।
Supreme Court today said that the direction of the Honorable High Court for CBI investigation against the cabinet, that was uncalled for. Therefore, Supreme Court has quashed that part of the order. Therefore, the CBI now may not carry on any investigation against the cabinet members for the cabinet decision, not for other things. And the court has clarified that all other directions of the court that will continue to be operative except the portion of CBI investigation. So far the cabinet decision is concerned, nothing else, nothing more.
খারিজ হয়েছে আজকে absolutely on technical ground. Technical ground কি ছিল? পরিষ্কার বলেছে যে গভর্নরের কনসেন্ট ছিল সেখানে, ক্যাবিনেটের সিদ্ধান্ত, লেজিসলেচার এবং জুডিশিয়ারি একটা কনফ্লিক্ট তৈরি হতে পারতো, তার জন্য এই রায়টা এসেছে। এটা নিয়ে আপাতত আর কোনো মন্তব্য বিশেষ করে নেই, কিন্তু একটা জিনিস বলা, মুখ্যমন্ত্রী স্বস্তির নিঃশ্বাস নেওয়ার কিচ্ছু নেই, তদন্ত চলছে, কোত্থেকে কি হইলো সবাই জানে, সবকিছু সামনে আসছে, পুরো ব্যাপারটা সামনে আসবে। এবং আবার বলছি, চোরগুলোর আলটিমেট তিহার যাত্রাই হবে।
2022 সালে নিয়োগ দুর্নীতি নিয়ে মামলা হয়। হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেশ কিছু অযোগ্য চাকরিজীবীর চাকরি বাতিলের নির্দেশ দেন।
ওই বছরের মে মাসে এসএসসি নিয়োগে ৬,০০০ অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেয় শিক্ষা দফতর। সুপার নিউমেরারি পদ তৈরির বিজ্ঞপ্তিও জারি করা হয়। ৫ই মে ২০২২ অতিরিক্ত শূন্য পদের বিজ্ঞপ্তিতে অনুমোদন দেয় রাজ্য মন্ত্রিসভা। এরপরেই এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই সিদ্ধান্ত আইনসঙ্গত নয়, জানিয়ে দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মন্ত্রিসভার সদস্যদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, জানিয়ে দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নির্দেশ দিতে গিয়ে বিচারপতি ঢাকি সমেত ঢাক বিসর্জন দেওয়ার মন্তব্য করেন। সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। শুনানি হয় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বেঞ্চে। সুপ্রিম কোর্টের নির্দেশে বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতির শুনানি হয় ২২শে এপ্রিল ২০২৪। বিচারপতি বসাক এবং রশিদের ডিভিশন বেঞ্চ বহাল রাখে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ। সেদিনই ২৫,৭৫৩ শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এরপর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। অনেকেরই মতে মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত চললে প্রশ্নের মুখে পড়ে যেত গোটা মন্ত্রিসভাই। তবে মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে সিবিআই তদন্ত না হলেও দুর্নীতি নিয়ে তদন্ত চললেও অস্বস্তি বাড়তেই পারে শাসক দল ও সরকারের। News time.